প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায় অনুশীলনী ষোলো দশমিক দুইয়ের উদাহরণ আট নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, উদাহরণ আটে বলেছে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন বাই দুই গুণ, এর ক্ষেত্রফল তিনশত চুরাশি বর্গমিটার হলে পরিসীমা ও কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো, তাহলে আমরা উদাহরণ আটের সমাধান করব। উদাহরণ আট, এটি একটি আয়তকার ঘর কিন্তু, তাহলে আয়তকার ঘর মানেই হলো এরকম একটা ঘর হবে, এইরকম বিপরীত বাহুগুলো সমান হবে, এই বাহু আর এই বাহু সমান, আর এই বাহু আর এই বাহু সমান, বিপরীত বাহুগুলো সমান, এবং দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু নেই। তাহলে এটা আমাদের ধরে নিতে হবে। তাহলে কোনটা আমরা ধরে নেব, দৈর্ঘ্য ধরব না প্রস্থ ধরব? তাহলে এখানে দেখা যাচ্ছে আমরা সবসময় খেয়াল করব যে গুণ অংশ এর সাথে কি আছে, দৈর্ঘ্য আছে না প্রস্থ আছে, এবং কোনটার সাথে র আছে। এখানে দেখা যাচ্ছে যে তিন বাই দুই গুণের সাথে আছে প্রস্থ এবং প্রস্থর সাথে র আছে। তাহলে আমরা এই প্রস্থটাই ধরে নেব, প্রস্থের র আছে, এই প্রস্থটা আমরা ধরে নেব। দেখো, মনে করি আয়তকার আয়তকার ঘরের আয়তকার ঘরের প্রস্থ প্রস্থ হলো এক্স মিটার, এক্স মিটার। এখন দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য বলেছে কি আমাদের, দৈর্ঘ্য দৈর্ঘ্য হলো তিন গুণ, তার মানে three x by two metre. অর্থাৎ দৈর্ঘ্যটা হবে কত? আয়তক্ষেত্রের তিন বাই দুই গুণ, যার কারণে এক্স কী করলাম আমরা উপরে গুণ করে দিলাম থ্রি এক্স বাই টু। এখন দেখো, আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের কিন্তু সূত্র জানি, তাহলে আমাদের এই আয়তকার যে ঘর আছে এই ঘরের ক্ষেত্রফলের সূত্র কিন্তু ওই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র একই হবে। তাহলে দেখো, ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য আছে থ্রি এক্স বাই টু গুণন প্রস্থ আছে এক্স বর্গমিটার, এক্স বর্গ মিটার। এখন দেখো এইটা যদি আমরা গুণ করি তাহলে হবে three x square divided two বর্গমিটার। তাহলে আমরা কিন্তু ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। এখন যেহেতু আমাদের অঙ্কের মধ্যে ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা কি করব, প্রশ্ন মতে দিয়ে আমাদের এই ক্ষেত্রফল সমান এই অঙ্কের ক্ষেত্রফল লিখে ফেলব। দেখো প্রশ্ন মতে প্রশ্ন মতে তাহলে থ্রি এক্স স্কোয়ার আমরা যে ক্ষেত্রফলটি পেয়েছি এই ক্ষেত্রফল ইকুয়াল আমাদের বইয়ে দেওয়া আছে তিনশত চুরাশি বর্গমিটার। তাহলে ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল আমরা লিখে দিলাম। এখন দেখো যেহেতু আমরা এক্স এর মান বের করব, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল আমরা এই টুটা তিনশত চুরাশির সাথে গুণ করে দেব, তিনশো চুরাশি গুণন দুই, আর এর নিচে মনে মনে আমরা একটা ওয়ান ধরো, সে ওয়ানের সাথে এই তিন যা গুণ হয়ে যাবে এবং তিন চলে যাবে নিচে, তাহলে হয়ে গেল। এরকম আকার হবে, টু হবে উপরেরটার সাথে গুণন আর থ্রি আর আর এইভাবে নিচে চলে যাবে। এখন দেখো আমরা যদি এই তিনশত চুরাশিকে দুই দ্বারা গুণ করব, গুণ করে তিন দ্বারা ভাগ দিয়ে দেব। যদি ভাগ দিয়ে দেই তাহলে আমাদের আসবে দুইশত ছাপ্পান্ন। এখন দেখো এক্স ইকুয়াল এই স্কোয়ারটা আমরা এই দুইশত ছাপ্পান্নর উপরে রুট করে নিয়ে যাব। এখন দেখো তাহলে এক্স ইকুয়াল দুইশো ছাপ্পান্নকে যদি আমরা রুট করি, বর্গমূল করি, তাহলে আসবে আমাদের ষোলো। তাহলে ষোলো পেলাম আমরা কি, এই যে ঘরের প্রস্থ কিন্তু আমরা পেয়ে গেলাম, অর্থাৎ আয়তকার যে ঘরটা ছিল সেই ঘরের প্রস্থ আমরা পেয়ে গেছি। তাহলে এখানে আমি লিখতে পারি আয়তকার আয়তকার ঘরের প্রস্থ ষোলো মিটার। তাহলে আয়তকার ঘরের দৈর্ঘ্য দৈর্ঘ্য তাহলে দেখো দৈর্ঘ্য আমাদের যেহেতু এখানে ছিল থ্রি এক্স বাই টু, তাহলে এই এক্স এর জায়গায় আমরা এই ষোলো মানটা বসিয়ে দেব। দেখো এই যে থ্রি গুণন এক্স এর জায়গায় আমরা ষোলোটা বসিয়ে দিলাম আর নিচে হলো টু।
এই যে এই টুটা। এখন দেখো আট দুগুণে ষোলো, তাহলে আমরা পেয়ে গেলাম তিন আটটা চব্বিশ, চব্বিশ মিটার। এইটাই কিন্তু আয়তকার যে ঘর ছিল সেই ঘরের দৈর্ঘ্যটা আমরা পেয়ে গেলাম চব্বিশ মিটার আর প্রস্থ ষোলো মিটার। এখন আমরা আয়তকার ঘরের পরিসীমার কিন্তু সূত্র জানি, অর্থাৎ আয়তক্ষেত্রের যে পরিসীমা সেইটাই হলো আয়তকার ঘরের পরিসীমার সূত্র। দেখো তাহলে ঘরের পরিসীমা আমি সরাসরি লিখে দিলাম, ঘরের পরিসীমা, পরিসীমা পরিসীমার সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তার মানে দৈর্ঘ্য আছে আমার চব্বিশ, প্রস্থ আছে ষোলো। আমরা লিখে দিলাম দৈর্ঘ্য যোগ প্রস্থ মিটার। এখন দেখো দুই গুণন চব্বিশ আর ষোলো যদি যোগ করা যায় তাহলে হবে আমাদের চল্লিশ, তাহলে চল্লিশ দুগুণে আশি মিটার। ঘরের পরিসীমা কিন্তু আমরা পেয়ে গেলাম কত? আশি মিটার। এরপরে আমরা কর্ণের দৈর্ঘ্য বের করব, অর্থাৎ এই ঘরের কর্ণের দৈর্ঘ্য মানে এইটা কিংবা এইটা, অর্থাৎ আয়তক্ষেত্রের কর্ণ কিন্তু একই সমান। এখন আমি লিখব যে সুতরাং কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্যের সূত্র কিন্তু আমি জানি, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার, দৈর্ঘ্য আছে আমাদের চব্বিশ, তাহলে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, প্রস্থ আছে আমাদের ষোলো, ষোলোর উপরে স্কোয়ার। তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্র হলো কি? দৈর্ঘ্য স্কোয়ার রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে দৈর্ঘ্য আমাদের চব্বিশ ছিল, চব্বিশের উপরে স্কোয়ার দিয়েছি, এবং প্রস্থ ষোলো ছিল, ষোলোর উপরে স্কোয়ার দিয়েছি আর উপরে রুট দিয়েছি। এখন দেখো চব্বিশ চব্বিশ গুণ করলে কত হয়? পাঁচশত ছিয়াত্তর যোগ, আর ষোলোর উপর স্কোয়ার আছে মানে ষোলো ষোলো যোগ করলে দুইশত ছাপ্পান্ন হয়। এখন দেখো এইগুলোকে যদি আমরা যোগ দিয়ে দেই তাহলে কত হবে? আটশত বত্রিশ। আটশো বত্রিশকে যদি আমরা রুট করি তাহলে আমাদের রুট করলে রেজাল্ট হবে হলো আটাশ দশমিক চুরাশি মিটার। প্রিয় শিক্ষার্থী, এইটাই হলো কর্ণের দৈর্ঘ্য। তাহলে আমাদের এই অঙ্কে যে পরিসীমা এবং কর্ণের দৈর্ঘ্য চেয়েছে আমরা কিন্তু বের করে ফেললাম। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।